বন্ধুরা, কথা ধারাবাহিকের ভক্তদের জন্য আজ এসেছে এক বড় সড় আপডেট, আর এই খবরে অনেকেই হয়েছেন অবাক। হঠাৎ করেই বন্ধ করে দেওয়া হল কথার সম্প্রচারের একটি বড় অংশ। অর্থাৎ এখন থেকে আর কোনো রিপিট টেলিকাস্ট দেখা যাবে না এই ধারাবাহিকের। হ্যাঁ, একমাত্র মূল সময় সন্ধে সাতটাতেই সম্প্রচার হবে কথা। এই সিদ্ধান্ত নিয়েছে Star Jalsha কর্তৃপক্ষ। তাহলে হঠাৎ কেন এই র্যাডিক্যাল চেঞ্জ? জানা যাচ্ছে, বেঙ্গল টপার ধারাবাহিকের সঙ্গে একই সময় স্লটে চলায় টিআরপির দৌড়ে বহু সপ্তাহ ধরেই পিছিয়ে ছিল কথা। নতুন মোড়, টানটান কাহিনী, সব কিছু থাকা সত্ত্বেও টিআরপির গ্রাফ বাড়ছে না কিছুতেই। তাই টিআরপি বাড়াতে এবার চ্যানেল নিল কড়া পদক্ষেপ। মেইন স্লট বাদে দিনের বাকি সময়ে কথার আর কোনো রিপিট টেলিকাস্ট হবে না। স্ট্র্যাটেজি একটাই, ভিউয়ারদের পুরো ফোকাস যেন একমাত্র সন্ধে সাতটার ওপরেই থাকে। তাই যারা কথার নিয়মিত দর্শক, তাদের জন্য এটাই এখন একমাত্র সময় প্রতিদিন এই সিরিয়াল দেখার। আর যারা এখনও জানতেন না, তারা এখন থেকেই রিমাইন্ডার সেট করে নিন। চ্যানেল কি সঠিক পথে এগোচ্ছে, নাকি এতে আরও ক্ষতি হবে কথার? তোমার মতামত কমেন্টে অবশ্যই জানিও। আর এমন এক্সক্লুসিভ সিরিয়াল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর বেল আইকনটি অন করতেও ভুলো না। ধন্যবাদ, দেখা হবে পরের আপডেটে।